না করে বরঞ্চ তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়
উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ সাল নানা পট পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে বাংলাদেশ। তবে বরাবরই প্রশ্নবিদ্ধ হয়েছে গণমাধ্যমের স্বাধীনতা। Transparency ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলছে, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণমাধ্যম যে স্বাধীনতা প্রত্যাশা করেছিল, বাস্তবতা চলছে ভিন্ন পথে। মঙ্গলবার সকালে রাজধানীর ধানমন্ডিতে দেশের গণমাধ্যম পরিস্থিতি নিয়ে আলোচনা ও দুর্নীতি বিষয়ক অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার অনুষ্ঠানে টিআইবি জানায়, দীর্ঘ চুয়ান্ন বছরে কখনোই পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারেনি গণমাধ্যম। দেয়া হয় গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের তাগিদ।
কর্তৃত্ববাদের পতনের পরও মানুষের যে পারসেপশন গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে, সেটি আসলে খুব বড় ধরনের পরিবর্তন ঘটেছে এমনটা বলা যাবে না। গণমাধ্যম কমিশনের যেই প্রতিবেদন কিংবা তাদের যে সুপারিশমালা আছে সেটি বাস্তবায়ন করা গেলে এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যমের একটি প্রত্যাশিত যেই স্বাধীনতা কিংবা কর্মক্ষেত্র সেই সেটি পাওয়ার সুযোগ তৈরি হবে।
বক্তারা বলেন, বিগত সময়ে সরকার নিজের স্বার্থে গণমাধ্যমকে দূষিত করেছে। সাংবাদিকদের মধ্যে অনৈক্যের কারণেও সংকটে পড়েছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের স্বাধীনতা।
আমাদের একজন বড় সংশ্লিষ্ট জায়গা থাকে, সেটা হলো সরকার। মুখে যিনি বলেন যে হ্যাঁ আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু কাজের ক্ষেত্রে তাদের চাওয়া হচ্ছে আমাদের সমালোচনা করা যাবে না।
গণমাধ্যমের যে পরিবর্তনগুলো আসলো, এটা কিন্তু গণমাধ্যমের লোকরাই করছে, এটা কিন্তু কোনো সরকার থেকে বা কোনো এ থেকে করা নাই।
মাত্র এক বছরের মাথায় আমরা দেখলাম যে কার্টুনের ফ্যাক্ট চেকিং হচ্ছে, ভেরি আনফরচুনেট। স্যাটায়ার পেজের বিরুদ্ধে মামলা হচ্ছে। এই ফাইটটা চলতে থাকবে, আমরাও এই যুদ্ধটা করে যাব।
আমাদের ঐক্যর বড় অভাব রয়েছে প্রকট, সে কারণে আমাদের কোনো সহকর্মী হয়তো জেলে যাচ্ছেন, কেউ হয়তো আবার বিদেশেও যাচ্ছেন।
আমলাতন্ত্রকে সংস্কারের পক্ষে সবচেয়ে বড় বাধা উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক জানান, প্রতিটি আইন প্রণয়নের ক্ষেত্রে গোপনীয়তার আশ্রয় নিয়েছে অন্তর্বর্তী সরকার। জানান, দুদক সংস্কার কমিশনের প্রধান হওয়া সত্ত্বেও অধ্যাদেশের খসড়া পেয়েছেন অন্য মাধ্যম থেকে।
এই পর্যন্ত আট থেকে দশটি অর্ডিন্যান্সের সাথে আমি সম্পৃক্ত হতে পেরেছি। অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু গোপনীয়তার আশ্রয় নিয়েছে প্রায় প্রতিটা প্রতিটা ক্ষেত্রে। আমরা যত সংস্কারের কথা বলি না কেন, বাংলাদেশের সংস্কার তখনই যতটুকুই হবে যতটুকু বাংলাদেশের আমলাতন্ত্র চায়। সংস্কারের নামে যেই সম্ভাবনা তৈরি হয়েছে সেটি যদি কিছু বাস্তবায়িত হতে হয়, সেটা হবে তখনই যখন আমাদের রাজনৈতিক সংস্কৃতি আর আমলাতান্ত্রিক সংস্কৃতিতে কিছুটা হলেও পরিবর্তন হয়, যার সম্ভাবনা কতটুকু সেটা এনিবডিজ কোয়েশ্চেন।
এবছর চারটি ক্যাটাগরিতে তিনটি প্রতিবেদন ও একটি প্রামাণ্যচিত্র টিআইবির দুর্নীতি বিষয়ক অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার পেয়েছে। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।